ছোটবেলার স্মৃতি ফিরে দেখতে কম বেশি সবারই ভালো লাগে। আর তারকারা নিজেদের ছোটবেলার স্মৃতি নিজেদের মধ্যে সীমাবদ্ধ রাখেন না। ছোট ছোট ভালো লাগার নানান স্মৃতি তারা ভাগ করে নেন ভক্ত শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে। এতে অবশ্য সবার সঙ্গে সহজেই যুক্ত থাকতে পারেন তারকারা। তারকাদের ব্যক্তি জীবনের আড়ালে থাকা ছোটবেলার স্মৃতি কখনো আলোচনায় উঠে আসে। এই তো বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় একটি ছোট্ট মেয়ের ছবি ছড়িয়ে পড়ার সাথে সাথে ভাইরাল হয়ে যায়। আসলে এই ছোট্ট মেয়ের ছবিটি কে এবং কার, সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। কমলা রঙের ফ্রক পরা ছবির এই মেয়েটি চেনেন? তিনি এখন জনপ্রিয় অভিনেত্রী। ইনস্টাগ্রামের হ্যান্ডেলে ছবিটি পোস্ট করেছেন এক টালি তারকা। তিনি টালিউড ইন্ডাস্ট্রির পাশাপাশি বলিউডও কাজ করছেন। অভিনয় ক্ষমতার ছাপ রেখেছেন। কমলা রঙের ফ্রক পরা ছোট্ট মেয়ে, মাথায় কাকড়ানো চুল, ছোট মেয়ে হলেও তার চোখ দুটি যেন গভীর চিন্তার ছাপ। ছবির এই মেয়েটিকে চলতি বছর অতুন ঘোষ পরিচালিত আর এক পৃথিবী সিনেমায় দেখা গেছে। দর্শক হৃদয়ে দাগ কেটেছিল তার চরিত্র। এবার হয়তো অনেকেই চিনতে পেরেছেন তাকে। তিনি অভিনেত্রী অনিন্দিতা বসু। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকাতে ছবিটি সম্পর্কে এই তারকা জানান, ছবিটি কত বছর আগে তা ঠিক মনে নেই, তবে যতদূর মনে পড়ে পরিবারের সঙ্গে গোয়ায় ঘুরতে গিয়েছিলাম, সেই সময় তোলা হয়েছিল ছবিটি। তখন তার মাত্র দুই বছর বয়স বলেও জানিয়েছেন তিনি। বাংলা সিনেমার পাশাপাশি মুম্বাইয়ে কাজ করে যাচ্ছেন এই অভিনেত্রী। কাজের কারণে বছরের অধিকাংশ সময় মুম্বাই থাকতে হয় তাকে। সম্প্রতি প্রতিম ডি গুপ্ত পরিচালিত টুথ ফরি হিন্দি ওয়েব সিরিজে দেখা গেছে তাকে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে আসলে প্রত্যেকটা মানুষেরই কিছু ইতিহাস, কিছু স্মৃতি যদি ছোটোকালের জিনিস যদি সবার সামনে উপস্থাপিত হয় তখন আবেগপ্লুত হয়ে পড়েন। আসলে এই যে ছোটোকালের এই ছবিটি দেখে অভিনেত্রী অনিন্দিতা বসু আবেগপ্লুত হয়ে পড়েছেন। তিনি ভাবছেন যে এই ছবিটি যে কবে তোলা সেটা তার মনে নেই, তবে তিনি ধারণা করছেন যে তার বাবা মা সহ তিনি গোয়ায় ঘুরতে গিয়েছিলেন, সেই সময় ছবিটি তোলা সম্ভবত। কিন্তু তার তখন বয়স ছিল মাত্র দুই বছর, এই জন্য তার মনে নেই। কিন্তু এই ছবিটি যে এতদিন পর সোশ্যাল মিডিয়ায় এরকম রাতারাতি ভাইরাল হবে সেটা তিনি কল্পনাও করতে পারেন নাই। তিনি মনে মনে ভাবছেন যে আসলে এইরকম ছোট দিনের ছবি দেখে সবাই আবেগপ্লুতই হতে পারেন। আমি হয়েছি, কারণ এই ছবিটি আমার কালেকশনে ছিল না। এই ছবিটি পেয়ে আমি অনেক আনন্দিত। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।